শাশুড়ি মায়ের সঙ্গে ভোগের আয়োজন, নিজ হাতে দেবীর সাজানো। এবছর অপরাজিতার কেমন কাটছে লক্ষ্মী পুজো? সকাল থেকেই এলাহি আয়োজন, ক্রমাগতই লেগেই চলেছে তারকা এবং মিডিয়া বন্ধুদের আনাগোনা। প্রতি বছর আজকের দিনে অপরাজিতা বাড়ির চিত্রটি একই রকম থাকে। নিষ্ঠার সঙ্গে লক্ষ্মীর আরাধনা করে থাকেন অভিনেত্রী। প্রতি বছর শাশুড়ি মায়ের সঙ্গে মিলে নিজ হাতে মিষ্টির সম্ভার সাজান তিনি। দেবীর ভোগের আয়োজনেও নেই কোনো কমতি। পাতে থাকছে খিচুড়ি, ফ্রাইড রাইস, পোলাও, ভাজা, রকমারি তরকারি, চাটনি, মিষ্টি ও পায়েস। সাদা দিয়ে কারুকার্য করা লাল শাড়ি, টানা নথ, গা ভর্তি গয়না, এই সাজেই তো চেনা যায় লক্ষ্মীমন্ত্র অপরাজিতাকে। তার দেবী সেজেছেন গোলাপি ঘাগরা চুলিতে। পোশাকে কাজ, জরি ও চুমকির কাজ, মাথায় সোনার মুকুট ও অলঙ্কারে মোড়া গা।
এবারে লক্ষ্মী পুজোর সব থেকে বেশি স্পেশাল হচ্ছে আমি মাকে পিঙ্ক রঙের ঘাগরা পরিয়েছি প্রথম। মানুষকে একটা কথাই বলবো, মন শান্ত রাখুন আর সঠিক কাজ করুন। সঠিক কাজ মানে কি হয়, এখন অনেকে অনেক ভুলভাল কথা বলে, ভুলভাল কাজ করে, কারুর একটা কিছু দেখলেই তাকে অপমান করতে ইচ্ছে করে। এই প্রবণতাগুলো ঠিক নয়, এগুলো আসরিক প্রবণতা। আর সব থেকে বড় হচ্ছে মহিষাসুর আমাদের অহংকার, শুম্ভ নিশুম্ভ আমাদের হচ্ছে লোভ আর কাম, আর মধুকৈটভ হচ্ছে আমরা যা বলি যা শুনি। সুতরাং এই সবকটা অসুর কিন্তু আমাদেরই মধ্যে। হ্যাঁ, আর ভস্মাসুর হচ্ছে আমরা যা খাই, হাবিজাবি যা খাই সেগুলো হচ্ছে ভস্মাসুর, আমাদের নিজেদেরই ভস্ম করে। সুতরাং সব অসুর যখন আমাদের মধ্যে, মা দুর্গাও আমাদের মধ্যে, তাদেরকে কি করে বধ করে রাখবো সেটা আমাদের মধ্যেই আছে।
শুরু থেকেই এই দেবীর পূজিত হয়ে আসছেন অপরাজিতা আঢ্যর বাড়িতে। গত 28 বছর ধরে দেবীকে সাজানোর দায়িত্ব তুলে নিয়েছেন নিজের হাতে। প্রতি বছর এক এক রকম করে সাজানো হয় তাকে। রবিবার বেজায় ব্যস্ত ছিলেন অভিনেত্রী, কারণ রাজ্য সরকার আয়োজিত রেড রোডে পুজো কার্নিভাল, সেখানে যোগ দিয়েছিলেন তিনি। সেই ফাঁকেই চলেছে পুজোর তোড়জোড়। শাশুড়ি মা নিজেই একপ্রস্থ ঠাকুরঘর পরিষ্কার করে ফেলেছেন নাকি। নিজে হাতে দেবীর চোখ এঁকে তাকে সুসজ্জিত করেছেন অপরাজিতা আঢ্য। সমাজ মাধ্যমে নিজেই মুহূর্ত ভাগ করে নিয়েছিলেন তিনি।
লক্ষ্মীমন্ত আমরা বলি যে অন্যায়ের প্রতিবাদ করে না, মুখে মুখে তর্ক করে না, মুখে মুখে তর্ক করলেই সে মেয়ে হচ্ছে অলক্ষ্মী। যে অন্যায়ের প্রতিবাদ করে না, মুখ বুজে সব সহ্য করে না, সে খুব লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী মেয়ের থেকেও লক্ষ্মী বউ। একটা মারো ধরো চুলের মুঠি ধরে ঠেসে দাও, একটা কথা বলে না, সে নাকি খুব লক্ষ্মী। আমি বিশ্বাস করি না, আমি মানি না। আমি মনে করি যে প্রত্যেক মেয়ের চণ্ডী হওয়াটা খুব দরকার।
দেবী চণ্ডী তো মহালক্ষ্মী।
একদমই, দেবী চণ্ডী হচ্ছে মহালক্ষ্মী। মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী একই, সুতরাং তাদেরই রূপ। সুতরাং চণ্ডীটা হচ্ছে সবার আগে, মহাকালী হচ্ছে সবার আগে। তুমি বিনাশ করতে পারলেই কিন্তু তোমার সমৃদ্ধি।